কিয়ামতের আগে 6টা বিষয় আঙ্গুলে গুনে রাখবে। ওহুদুদ সিত্তান বাইনা ইয়াদাই সাব, কিয়ামতের আগে 6টা বিষয় আঙ্গুলে গুনে রাখবা, 6টা বিষয় গুনে গুনে রাখবেন কিয়ামতের আগে। এক নম্বরে নবীজি বললেন, মাউতি, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ নবী চলে যাবে, আপনি আমি গুনে গুনে রাখবো, নবীজিকে আমি আপনি পাই নাই, আল্লাহ নবীকে দেখি নাই। সাহাবায়ে কেরাম নবীজিকে দেখলেন, তাবিরা নবীজিকে দেখে নাই, তাবে তাবি দেখে নাই, আইম্মায়ে মুজতাহিদিন দেখে নাই, আমরাও নবীজিকে পাই নাই। তার মানে আঙ্গুলে নবী যা গুনে রাখতে বললেন হুবহু চোখের সামনে চলে আসছে। চোখের সামনে পেয়ে গেলাম, আল্লাহ নবীকে দেখতে পারি নাই। প্রথম আলামত চলে আসছে। এই প্রথম আলামতের পরে দ্বিতীয় আলামত নবীজি গুনে রাখতে বললেন আঙ্গুল দিয়ে, সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, আবার বাইতুল মুকাদ্দাসের বিজয় হবে, ফিলিস্তিনের বিজয় আসবে। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বাস হয়? একজন কইছে বিশ্বাস হয়, তবে খুব কষ্টে। কোনো কষ্ট নেই। মুসলমানদের রক্ত ছাড়া কোন জমিনকে আল্লাহ তাআলা এমনিতেই হাতে তুলে দেয়নি। তাকায় দেখেন আফগানিস্তানের দিকে, যুগের পর যুগ তারা মার খেয়েছে, রক্তের পর রক্ত ঝরেছে। গত 2 দিন আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন ফেসবুকে, বাজারের ব্যাগের ভিতরে ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে যাচ্ছে, কেউ অস্ত্র ঠেকায়া টাকা চাওয়ার মতো সাহস আফগানিস্তানের মাটিতে হয়নি। জোরে করে আল্লাহু আকবার। ওই জায়গায় মুসলমানদের রক্ত পড়েছে, মুসলমানদের হাতে ইমারতে ইসলামী কিভাবে কায়েম করতে হয় আল্লাহ পাক মুসলমানদেরকে দেখিয়ে দিয়েছে। জোরে করে আল্লাহু আকবার। তাহলে 2 নম্বরে ফিলিস্তিনের বিজয় আসবে, নবীজি বলে গেছেন পুরাপুরি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একবার বিজয় হয়েছে, সালাউদ্দিন আইয়ুবীর সময় একবার বিজয় হয়েছে, শেষ আরেকটা বিজয় হবে, হতে পারে আমরা স্বচক্ষে সে বিজয় দেখব ইনশাআল্লাহ। পড়েন।
ছোট্ট একটা কথা বলি, আমার ছোট বাচ্চা, বয়স 6.5 বছর, সে সারা দিনে কি পরিমাণ যে ফিলিস্তিনের নাম বলে, বারবার বলে আব্বা আমি ফিলিস্তিন চলে যাব। তা আমি চিন্তা করি, সে ছোট একটা মানুষ, 6.5 বছর বয়স, সারাক্ষণ বলে আমি ইহুদিদের বিরুদ্ধে লড়াই করব, আব্বা আমি ফিলিস্তিন চলে যাব, আব্বা ফিলিস্তিনের বাচ্চারা না পেটের মধ্যে পাথর বেঁধেছে, আব্বা তারা না ঘুমানোর মতো তাদের কোনো ঘর নেই, আমি তাদেরকে বাড়ি বানায় দিব। আজকে দেখি সোফা দিয়ে সে তালায় তালায় বাড়ি বানাচ্ছে। ছোট মানুষ। আমি জিজ্ঞাসা করলাম, বাজান কি বানাইতেছ? বলতেছে আব্বা আমি ঘর বানাইতেছি, আমি শিখতেছি ফিলিস্তিনের জন্য আমি তালায় তালায় বাড়ি বানাবো। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আবার ফিলিস্তিন আবার গর্জে উঠবে ইনশাআল্লাহ। যিনি বিজয় দিবেনই দিবেন তিনি কে? এই ফিলিস্তিনের বিজয়ের জন্য আল্লাহ পাক সূর্যকে থামায় দিলেন। সূর্য তুমি থামো, আমার ইউশা বিন নুন যতক্ষণ লড়াই করে না জিতবে তার আগ পর্যন্ত তুমি ডুবতে পারবা না। বিজয় একদিকে এসেছে, অন্যদিকে সূর্য ডুবেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আবার দিন আসতেছে, দেখবেন ইনশাআল্লাহ। রাসূল আঙ্গুলে গুনে রাখতে বলছেন কয়টা জিনিস? সবাই আওয়াজ করে বলেন কয়টা? 2 নম্বরে নবীজি বললেন বাইতুল মুকাদ্দাসের বিজয় হবে, এই বিজয় কেউ ফিরাতে পারবে? এবার কয় নাম্বার? 3 নম্বরে আল্লাহর হাবিব বলেন সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গনাম। ছাগলের ঠান্ডা লাগলে যেইভাবে ছাগল কাশতে থাকে, নাক দিয়ে শ্লেষ্মা পড়তে থাকে, এইরকম ঠান্ডা জনিত একটা মহামারী আসবে। ও আমার পাবনার সাথিয়ার মুসলমান, গুগুদাহের প্রাণ প্রিয় ভাইয়েরা, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি বিনয়ের সঙ্গে, এইরকম ঠান্ডা জনিত একটা মহামারী কি আসছিল কিনা? করোনা কি শেষ? একজন বলছে হুজুর শেষ। আচ্ছা বলেন তো আসলে শেষ না আছে?
এ হাদিস 1445 বছর আগে। সাহাবীরা কোনো দিনের জন্য করোনা দেখে নাই, তাবিরা করোনা দেখে নাই, তাবে তাবি করোনা দেখে নাই, এই পৃথিবীর আইম্মায়ে মুজতাহিদিন করোনা পায় নাই। আমাদের সময়ে শেষ জামানার মানুষ আমরা করোনার মতো মহামারী পেয়েছি। সাহাবীরা দেখেছে তাউন আমওয়াস, প্লেগ রোগ দেখেছে, কলেরা দেখেছে, অনেক মহামারী আসছে, ঠান্ডাজনিত মহামারী আসে নাই, সারা দুনিয়াকে একযুগে গ্রাস করবে এমন মহামারী পৃথিবীতে আসে নাই, আসছে করোনা। আমরা আমাদের নিজেদের চোখ দিয়ে দেখছি, ঠিক কিনা বলেন? আবার আল্লাহ আমাদেরকে বাঁচায় দিবেন ইনশাআল্লাহ। পড়েন 3 নাম্বার শেষ। এবার কয় নাম্বার? আল্লাহ হাবিব 4 নাম্বারে বললেন, সুম্মা ইস্তিফাদাতুল মাল হাত্তা ইউতা আর-রাজুল মিয়াতা দিনার ফায়াদাল্লু সাখিতা। 100 দিনার দিয়ে দেওয়া হবে, মানুষের মন ভরবে না। এখনকার সময় আপনি তাকায় দেখেন, 1000 টাকা নিয়ে বাজারে যাবেন, মন ভরে কিছু আনতে পারবেন না, ঠিক কিনা বলেন? 4 নাম্বার রসুল যেটা হাদিসে গুনে রাখতে বলছেন, এটাও পরিষ্কার মিলে গেছে। এবার কয় নাম্বার? 5 নাম্বারে আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব 5 নাম্বারে বলেন, এমন সময় আসবে, সুম্মা ফিতনাতুন লা ইয়াবকা বাইতুন মিনাল আরাবিল্লা দাখালাতুহু। আরবের ঘরে ঘরের ভিতরে ফিতনা ঢুকে যাবে, রন্ধ্রে রন্ধ্রে ঘরে ঘরে ফিতনা ঢুকবে। এখন তাকায় দেখেন, গত বছরের কথা বলতেছি, মসজিদ নববীতে যাব, দেখতেছি মহিলারা ওপেন সিগারেট টানতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে কন, একটু চিন্তা করেন। মসজিদ নববীর মতো মোবারক বরকতপূর্ণ জায়গা, সেখানে যাওয়ার পথে দেখতেছি আরবের মহিলারা সিগারেট টানতেছে। নতুন একটা বিবাহ চালু করছে, নিকাহে মিসিয়াত, টাকার বিনিময়ে বিবাহ। কিসের বিনিময়? মহিলারা নিজেরা বলবে, আমি টাকা দিয়ে তোমার সঙ্গে বিবাহ বসবো, আমি টাকা দিয়ে তোমার সঙ্গে বিবাহ বসবো।
বিবাহ বসে তোমার যা লাগে, যতদিন তোমারে ভালো লাগে তোমার সঙ্গে আছে, এই টাকার বিনিময়ে বিবাহ শুরু হয়ে যাবে। পুরাপুরি এখন সেই সময়টা চলে আসছে, গড়ে গড়ে এখন টাকার বিনিময়ে বিবাহ চলছে সৌদি আরব। তাহলে আপনি চিন্তা করেন, এই আলামত গুলা বলে দিচ্ছে আগামীর পৃথিবী শুধুমাত্র যারা মুত্তাকি হবে, যারা কোরআন নিয়ে চলবে, এছাড়া অন্য কোন বিকল্প পথে মুসলমানের বাঁচার কোন রকমের উপায় নাই। ঠিক কিনা বলেন? 6 নম্বরে আল্লাহর হাবিব বলেন, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার, তোমাদের সঙ্গে আর খ্রিস্টানদের সঙ্গে চুক্তি হয়ে যাবে। কোন খ্রিস্টান? সেটাও হাদিসের মধ্যে রাসূল বলে গেলেন। রোমক খ্রিস্টানদের সঙ্গে চুক্তি হবে, অর্থোডক্স সেই খ্রিস্টানদের সঙ্গে তোমাদের চুক্তি হবে, বাইজেন্টাইন সম্রাটদের। সেই সময়ে মুসলমানরা ইস্তাম্বুলকে যখন বিজয় করেছে সুলতান মোহাম্মদ আল ফাতেহের নেতৃত্বে, এরা চলে গেছে রাশিয়াতে খ্রিস্টানরা। এই জন্য দেখবেন রাশিয়া প্রায় সময় মুসলমানদের সঙ্গে চুক্তি করে। রসুল বলছে বেশি দিন এই চুক্তি থাকবে না, ফায়াকদিরু চুক্তি ভঙ্গ হয়ে যাবে। তাহতা সামানিনা গায়া, 80টা দলে বিভক্ত হবে। কয় দলে? 80 দলে বিভক্ত হবে। 80টা দলে যখন ছড়া পড়বে, এরপরে নবীজি বলছেন 80টা দলে যখন মুসলমানরা বিভক্ত হয়ে যাবে, সবাই স্বর্ণের খোঁজে ফোরাতের ভিতর থেকে স্বর্ণের খনি বের হবে। এই স্বর্ণের খনির জন্য বর্তমান পৃথিবীর সমস্ত নিউজগুলো একথা বলতেছে যে ফোরাত শুকায় যাচ্ছে, ফোরাতের ভিতর থেকে স্বর্ণের খনি বের হবে। এমন ভাবে স্বর্ণের খনি বের হবে সারা দুনিয়া লড়াই নেমে যাবে, কে কার আগে স্বর্ণ দখল করবে। রসুল বলতেছে প্রত্যেকটা পতাকার নিচে 12,000 করে সৈন্য হবে, সারা দুনিয়ার ভিতরে একটা লড়াই লাগবে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। এরপরেই সেই তৃতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে, তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য কয়েকটা পয়েন্টের দরকার। ফিলিস্তিন এটার কেন্দ্রবিন্দু হয়ে যেতে পারে। এই ফিলিস্তিনের ইস্যু তৃতীয় বিশ্বযুদ্ধের কারণ হতে পারে। সিরিয়া 12 বছর মার খেয়েছে, তৃতীয় বিশ্বযুদ্ধের কারণ হবে।
আজ আমার জ্ঞানবাপী মসজিদ, আমার বাবরি মসজিদকে যারা ঘুরায় দিয়েছে, গজওয়ে হিন্দের কারণে এগুলা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এরপর ইমাম মাহাদি আলাইহিস সালামের আত্মপ্রকাশ হবে। আপনারা অবাক হবেন, জেনে রাখবেন এই মাহফিল থেকে, পাকিস্তানের লাহোরে একজন লোক বহুবার নবীজির স্বপ্ন দেখছে, হাজার হাজার স্বপ্ন সে দেখছে। এই স্বপ্নগুলো সে মিডিয়ার মধ্যে বলে বেড়াচ্ছে। সারা পৃথিবীতে এখন তার পক্ষে কিছু লোক নেমে গেছে যে ইনি ইমাম মাহাদি, অথচ লোকটার মুখে একটা দাড়িও নেই, ক্লিন শেপ, টাকনুর নিচে প্যান্ট, কিন্তু একটা জায়গায় তারা খুব মিল দেখাচ্ছে যে নবীজি বলছে তার কপালটা হবে বড়, তো লোকটার কপালটা একটু বড়, চুল একটু পিছন দিক থেকে উঠছে। এই একটা জিনিস আর স্বপ্নগুলাকে সামনে নিয়ে সবাই বলতেছে ইনি ইমাম মাহাদি। আচ্ছা বলেন তো দেখি, লোকটা যে স্বপ্ন দেখছে এটা জুমলায় খবরিয়া, সত্য হতে পারে, মিথ্যাও। আরে কথা বলে মিথ্যাও। এই লোকটারে নিয়ে এখন সারা দুনিয়াতে দল ভারী করা হচ্ছে। অনেকে বলতেছে ইমাম মাহাদির তো দাড়ি থাকবে না। ইমাম মাহাদি আল্লাহর হাবিব বলছে ওয়াহুয়া মিন নাসাবি, সে আমার বংশ থেকে আসবে, আই মিন ইতরাতি, আমার নসব থেকে আসবে, আমার ফাতেমার বংশ থেকে হবে। সমস্ত আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আলেমদের বক্তব্য হচ্ছে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হবে। জোরে কোন আল্লাহু আকবার। পৃথিবীতে একটা বিপ্লব এসে যাবে। শিয়ারা বলছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে আসবে। আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা মতে তিনি নিজেও জানবে না যে আমি ইমাম মাহাদি। হাজী সাহেবদেরকে যখন চরমভাবে অত্যাচার করা হবে, তিনি মদিনা থেকে পালায় চলে আসবেন। রুকনে ইয়ামানি, মাকাম ইব্রাহিম, হাজরে আসওয়াদের বরাবর তিনি দাঁড়ায় থাকবেন। লোকেরা দেখিয়ে চিনবে ইনি তো সেই ইমাম মাহাদি। বলবে এখনই আমাদেরকে বায়াত দেন, যদি বায়াত দিতে দেরি করেন প্রয়োজনে আপনার গর্দানে আঘাত করব, এরপরেও বায়াত না নিয়ে এক চুল আমরা সামনের দিকে যাব না। জোরে কোন আল্লাহু আকবার। শুরু হয়ে যাবে বায়াত। এর 6 বছর পরে পৃথিবীতে আসবে দাজ্জাল। কত বছর পরে? 6 বছর পরে। অথচ দাজ্জাল আসার আগে যা যা ইহুদিরা করার কথা ছিল, নবীজি হাদিসের ভিতরে যা যা বলে গেছেন সব তারা করতেছে। ইমাম মাহাদি আসার আগে আমাদের ভিতরে কোনো স্পিরিট জাগ্রত হয়নি। এই রমজানে আমাদের কাজ কি হবে? একটা হাদিস দিয়ে আজকের আলোচনার ইতি টানতে চাই। বাদিরু বিল আমাল, শুধুমাত্র আমল করে যান, এই জমিনের দিন কায়েমের চেষ্টা করেন। মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য সামান্য সময় দিয়ে পায়ের ভিতরে যদি ধুলাবালি লাগাতে পারেন, হাররামাহুল্লাহু আলাইহিন নার, তার জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে?